উত্তর মালদা কেন্দ্রের বিজেপি সাংসদ ছিলেন খগেন মুর্মু। বিগত পাঁচ বছর এলাকায় কোনো উন্নয়ন করেননি তিনি, এমনকি তাকে দেখাও যায়নি। তাই মানুষ এবার এই লোকসভা কেন্দ্রে পরিবর্তন চায়। উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন করে বিজেপি প্রার্থীকে একহাত নিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি ডক্টর রুমান আক্তার। দলীয় প্রার্থীর সমর্থনে মায়েদের সাথে নিয়ে সহসভাপতি ডক্টর রুমান আক্তার পুরাতন মালদা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকায় দেওয়াল লিখন, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। এরপরই তিনি জানান, আজ এই প্রচারে মায়েদের ব্যাপক সাড়া। তার পাশাপাশি বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কেন্দ্রে বিগত পাঁচ বছর সাংসদ থাকা খগেন মুর্মুকে একহাত নেন। কি বললেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি ডক্টর রুমানা আক্তার, শুনুন।
আজকে আমরা দেওয়াল লিখন মেয়েরা, বিশেষ করে মেয়েরা বেরিয়েছি দেওয়াল লেখন করার জন্যে, কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এত সব কিছু, সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের এগিয়ে দিয়েছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, স্বাস্থ্যসাথী বলুন, মেয়েদের জন্যই তিনি বিশেষ করে করেছেন। এটা অন্যান্য কোনো রাজ্যে নেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমরা মেয়েরা, আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আজকে বিশেষ করে কুড়ি নম্বর ওয়ার্ডের প্রচারে নেমেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ক্যান্ডিডেট করেছেন উত্তর মালদার এবং আমরা খুবই খুশি তাকে পেয়ে। উনি মালদার মাটিকে খুব ভালোভাবে চেনেন, যেহেতু উনি এখানে কর্মজীবনে তিনি এখানে অনেকদিন ধরেই কাজ করেছেন, তাই উনি অপরিচিত কেউ না, মালদার মাটিকে, মালদার মানুষকে তিনি ভালোভাবেই চেনেন। তো আমরা ভীষণ খুশি তাকে পেয়ে এবং বিশ্বাস করি তিনি যেভাবে কর্মজীবনে কাজ করেছেন মালদার জন্যে, তিনি ঠিক সেইভাবেই মানুষের জন্য এখানে মালদার মানুষের জন্য, উত্তর মালদার জন্য তিনি কাজ করবেন। কারণ আমরা জানি যে যিনি এমপি ছিলেন এখানকার, উনি কি করেছেন? শূন্য, বিগ জিরো, কারোর জন্য কোনো কিছু করেননি। তাই সবসময় এই রুটি কাপড়া মাকানের লড়াই কিন্তু বাংলা মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্যান্ডিডেট সিলেক্ট করেছেন প্রসূন ব্যানার্জিকে, তাই আমরা বিশ্বাস করি তিনি যেইভাবে নিজের কর্মজীবনে কাজ করেছেন, তিনি একজন এমপি হিসেবেও সেইভাবেই মালদার মানুষের জন্য কাজ করবেন।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Paschimbanga Sambad.